আসসালামু আলাইকুম। নগরের কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহিম চৌধুরী। কেমন আছেন সবাই? অনেকদিন পর আমরা আজকে আবারও আপনাদের সামনে নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আজকে আমরা এসেছি পূর্বাচল নিউ টাউন তিনশো ফিট ঢাকার রুশদি অ্যাগ্রো ফার্মটি পরিদর্শন করতে। ফার্মটির মালিক শহীদুল ইসলাম টুটুল সাহেব দুই হাজার সতেরো সালে চারটি black bengal এবং চারটি বারবারি জাতের ছাগল নিয়ে তার খামারটি শুরু করেন। বর্তমানে তার খামারটিতে প্রায় একশোটিরও বেশি হরিয়ানা, বিটল ও বারবারি জাতের ছাগল রয়েছে। তার খামারটিতে তিনি ছাগলের পাশাপাশি একশো পঞ্চাশটিরও বেশি দেশি মুরগি এবং পঞ্চাশ জোড়া কবুতরও লালন পালন করছেন। তার খামারটিতে একেবারে শুরু থেকে এই পর্যন্ত তত্ত্বাবধানের দায়িত্বে আছেন আব্দুল হামিদ সাহেব। আজকে আমরা তার কাছ থেকেই খামারটির শুরুর দিকের গল্প এবং এর যাবতীয় ইতিবৃত্ত জানার চেষ্টা করব। তাহলে চলুন পরিচিত হই আব্দুল হামিদ সাহেবের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা হামিদ সাহেব, আপনি তো খামারটির একেবারে শুরু থেকেই দায়িত্বে আছেন, তো আপনার খামারটির একেবারে শুরুর দিকে গল্পটি শুনতে যাচ্ছি।
শুরুর দিকে আমাদের বস যে টুটুল সাহেব, উনি শখ করে চারটা বারবারি জাতের ছাগল আনছিল আর কি পালতে। তো ওই শখের বসেই পরে আবার চারটা black bengal কিনলো, কিনে ওই আটটা ছাগল দেয় কিছুদিন পালার পরে পরে আস্তে আস্তে আর black bengal সংগ্রহ করছি আর ওই চারটা বারবারির সাথে তো মোট তেইশটা ছাগল স্যার সংগ্রহ করছিল আর কি। তো ওই তেইশটা ছাগল আমরা এক বছর লালন পালন করছি। এর মাঝে আবার এই যে মনে করেন উন্নত জাতের যে বিটল, হরিয়ানা, এইগুলি স্যার আস্তে আস্তে কালেকশন করছি আর কি, করে আস্তে আস্তে ওইগুলা কালেকশন করে পরে আমরা ওইগুলা ক্লোজ করে দিছি।
আচ্ছা, তো কত সালে শুরু করেছিলেন খামারটি?
দুই হাজার সতেরো সালে।
তো আপনার প্রথম দিকে যে ছাগলগুলো আপনারা যে শুরু করেছেন সেগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
ওইগুলা এই বিভিন্ন জায়গার থেকে আর কি, বিভিন্ন ফার্ম থেকে আর কি সংগ্রহ করছি দেশি এই black bengal ছাগলগুলা।
বর্তমানে কতগুলো ছাগল রয়েছে?
বর্তমানে আমাদের এখানে এখন দুই জাতের ছাগলই আমরা বেশি ইয়া করতেছি, অন্যান্য ছাগলগুলা ক্লোজ করে দেয়। এখন আমাদের এখানে হরিয়ানা আর বিটল, তো সবগুলা মিলায় প্রায় একশোর উপরে আছে।
সবগুলো মিলে একশোটির উপরে ছাগল রয়েছে।
ওটি অ্যাডাল্ট ছাগি আর কি, যেটি মানে যে বয়স্ক ছাগি আর কি।
তো ছাগি কতগুলো রয়েছে?
ছাগি আছে আপনার হরিয়ানা আছে, প্রায় চল্লিশ পাঁচচল্লিশ পিস, আর বিটল আছে বাকিগুলো আর কি। ধরেন পাটা দুই জাতের, আপাতত দুই জাতের দুইটা আছে, বিটল একটা, হরিয়ানা একটা।
আর পাঠা কয়টি রয়েছে? তাহলে তো ব্রিডের জন্য আর বাইরে যেতে হয় না।
না, আমরা বাহিরে যাইতে হয় না, কারণ হচ্ছে আমাদের নিজস্ব মানে এই যে বিটলের অরিজিনাল বিটল যে, ওই বিটলেরই পাটা আছে, আবার হরিয়ানা যে হরিয়ানারও পাটা আছে।
তো হামিদ সাহেব, আমরা এবার খাবার প্রসঙ্গে চলে যাই। আহ, ছাগলকে প্রতিদিন কি কি খাবার দিচ্ছেন?
আমরা মূলত যেহেতু শহরে আছি, আমাদের তো আর ঘাস নাই, আমরা খড় বসে এগুলি খাওয়াই, আমরা মূলত ঘাস খাওয়াই না,
শুধু দানাদার জাতীয় খাবারই দিচ্ছেন?
দানাদার খাবারই খাওয়াই। হ্যাঁ, দানাদার খাবারই আমরা মূলত দিচ্ছি।
আচ্ছা, তো আপনার এখানে তো ঘাসের কোনো যোগান নেই, তাহলে ঘাসের পরিবর্তে কি খাওয়াচ্ছেন?
ঘাসের পরিবর্তে আমরা এই যে খড় খাওয়াচ্ছি, ধানের যে খড় ওইগুলা খাওয়াচ্ছি, আর এই খড়ের সাথে দানাদার খাবার মিশ্রণ করে ওদেরকে খাবার খেতে দিই।
আচ্ছা, তো ছাগলকে কয় বেলা খাবার দিচ্ছেন?
আমরা দুই বেলা খাবার দিই, সকালে আর একবার বিকালে। সকালে ধরেন নয়টার ভিতরে খাবারটা দিয়ে দিই, আর বিকালেরটা ধরেন এই তিনটার পরে খাবার দিই।
তো একটি ছাগল প্রতিদিন কি পরিমাণ খাবার খায়?
একটি ছাগলের প্রতিদিন পার ডে খরচ হয় পঞ্চাশ টাকা পরিমাণে খাবার খাওয়াই আর কি।
পঞ্চাশ টাকা পরিমাণের খাবার খাচ্ছে একটি ছাগল প্রতিদিন।
জি জি,
সেটা কি পাঠা আর ছাগির ক্ষেত্রে একই?
একই, কিন্তু পাটার ক্ষেত্রে যেহেতু পাটাগুলা তো বিডিং করাই, ওইগুলা একটু অন্য ধরনের খাবার আছে, ওইটা আবার এই যে দানাদার খাবার একটু বেশি দিতে হয়। তাছাড়া যে ছোলা বুট ওইগুলি আছে নিয়মিত একশো গ্রাম করে ছোলা বুট খাওয়াই দুটা।
তো দানাদার খাবার কি পরিমাণে দিচ্ছেন?
দানাদার খাবার ধরেন পার ডে এক কেজি দুই বেলায়।
তো পাঠাকে কি দুই বেলায় খাবার দিচ্ছেন?
হ্যাঁ, পাটাগুলোরেও দুবেলাই খাওয়াচ্ছি
প্রতিদিন কি পরিমাণ সময় ব্যয় করছেন এই খামারটিতে?
প্রতিদিন। মূলত আমরা যেহেতু খামারেই আছি, আমরা দুজন চব্বিশ ঘন্টায় খামারেই থাকি, তো এটা তো বুঝতেই পারছেন, ছাগল যেহেতু অনেকগুলা বাচ্চা টাচ্চা আছে, তো মানে সবসময় তাকাই লাগে আর কি।
তো আপনার সাথে কে সহযোগিতা করছে খামারটিতে?
আমার সাথে সহযোগিতা করছে, আমার সাথে আরেকজন লোক আছে, উনি
তো দুইজনই পুরো খামারটি দেখাশোনা করছেন।
দেখাশোনা করতেছি দুজনেই।
তো হামিদ সাহেব, আপনার এখানে কতগুলো শেড রয়েছে?
ছাগলের জন্য দুইটা সেট আছে।
দুইটা শেড ছাগলের জন্যই করেছেন?
জি জি,
তো শেডের আয়তন কিরকম?
এই ওই সেটটা যে দেখতেছেন ওইটা হচ্ছে আপনার চল্লিশ ফিট বাই বিশ ফিট, মানে সেটের আয়তন আর কি।
চল্লিশ ফিট বাই বিশ ফিট।
বিশ ফিট, একশো ছাগলের জন্য করা হয়েছে ওটা।
তো এখানে কতগুলো ছাগল রাখা যাবে? আচ্ছা, বর্তমানে কতগুলো রাখেন এখানে?
এখানে আছে পঁচানব্বই, আশি পঁচানব্বই পিস আছে।
আর ওই পাশের শেডটাতে কতগুলো, ওই পাশের শেডটার আয়তন কত?
ওই পাশের সেটটার আয়তন হয়েছে আপনার ছয়ত্রিশ ফিট আর হয়েছে চোদ্দ ফিট।
ওইটাতে কতগুলো ছাগল রাখা যাবে?
এগুলি এখন আছে ধরুন পনেরো বিশ তিরিশটা আছে এখন আছে আর কি।
হামিদ সাহেব, তো ছাগলের গায়ে ট্যাগ লাগানোর কারণ কি?
ট্যাগ লাগানোর কারণ হয়েছে ওইগুলো তো মনে করেন আমরা ওদের ইয়েও মেনটেন করি, মনে করেন অসুখ বিসুখ আছে না, চিকিৎসা করা লাগে, তো ট্যাগ নাম্বার না থাকলে তো বেল লাগিয়ে উঠবো কোনটারে করলাম, সবগুলোই তো এক কালারের ছাগল, বুঝেন নাই?
এই জন্য ওইটার একটা হিস্ট্রি আছে, মানে কারে কোন সময় কি ভ্যাকসিন করতেছি বা কারে কোন সময় ওষুধ দিতেছি বা কে কখন প্রেগনেন্ট হইতেছে আবার কখন ডেলিভারি দিতেছে, ওইগুলি মূলত ওইগুলি ঠিক রাখার জন্যই ট্যাগ নাম্বারটা লাগানো হয়েছে।
মাচা উঁচু করে দেওয়ার কারণ কি?
মাচা উঁচু করে দেওয়ার কারণ হয়েছে, মাচা উঁচু থাকলে মানে ফয় পরিষ্কার করতে সুবিধা, নিচে দেওয়ার সুবিধা, এই জন্য। আর ছাগল কিন্তু ছাগলের ঠান্ডাটা হচ্ছে আসল জিনিস, তো উঁচু করে থাকলে মনে করেন ঠান্ডাটা কম লাগে, এই জন্য।
ছাগলের কি কি রোগ বালাই হয়ে থাকে?
ছাগলের মূলত সবচেয়ে মারাত্মক অসুখ হচ্ছে পিপিআর যেটা আর কি, ওইটা। তো পিপিআর শীত মৌসুমে, শীতে ঠান্ডা জাতীয় রোগ, তো এটা শীতকালে বেশি হয়। তো আমরা মূলত যেহেতু এই ওইটা আগেই আমরা ওই ভ্যাকসিনগুলা দিয়ে রাখি, যার ফলে আমাদের ওইটা সমস্যা হয় না। আর হইছে দ্বিতীয়ত হইছে ছাগলের সবচেয়ে বেশি সমস্যা ওইটাই ঠান্ডা, সর্দি, কাশি, পাতলা পায়খানা, ওইগুলাই বেশি হয়।
কোন রোগের জন্য কি কি ওষুধ ব্যবহার করেন?
আমরা পাতলা পায়খানার জন্য ডাইরোবেট, সালফাডিন এগুলি ইউজ করি। আর সর্দি কাশির জন্য সিফ্লু বা এমক্সিসিলিন এগুলি ইউজ করি বেশি।
কোনো ছাগল যদি গুরুতর অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করেন?
তাহলে ডাক্তারের পরামর্শ নেই, আর গুরুতর তো হয় নাই, তবে হইলে ডাক্তারের পরামর্শ নেই। পশু হাসপাতাল আছে, পশু হাসপাতালের এবং এই যে পশু ইনস্টিটিউট আছে মহাখালী, ওনারা সাথে সাজেশন চাইলে ওনারা সাজেশন দেয়, অথচ ভিজিট করতেও আসে, বললে আসে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে ভ্যাকসিন প্রসঙ্গে চলে আসি, ভ্যাকসিন কি আপনি নিজেই প্রয়োগ করে থাকেন?
হ্যাঁ জি, ভ্যাকসিনগুলো আমি নিজেই দিই।
ছাগলের কি কি ভ্যাকসিন প্রয়োগ করে থাকেন?
আমরা পিপিআর এর জন্য পিপিআর ভ্যাকসিন করি, আর এমনি খুরা রোগের আছে, খুরা রোগের ভ্যাকসিন আছে, ওইগুলি করি। আর অন্যান্য রোগের যে ভেটেরিনারি ওষুধ ফার্মেসি আছে ওইগুলি থেকে সংগ্রহ করি। এমনি কোম্পানির সাথেও সংগ্রহ করা যায়, যেহেতু আমরা বড় ফার্ম, অনেক ওষুধ প্রয়োজন, আমরা সরাসরি এই কোম্পানি থেকেও আনি। আর যদি কোনো অন্য কোনো সমস্যা হয় তাহলে পশু হাসপাতালে যে ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা এমনি আসে, ভিজিট করে এবং পরামর্শও দেয়।
তাহলে পশু হাসপাতাল থেকে সহযোগিতা পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই
ছাগল লালন পালন ব্যবসাটি কতটুকু সম্ভাবনা বয় বলে আপনি মনে করেন?
প্রচুর সম্ভাবনাময়, কারণ হচ্ছে ছাগলের লাভজনক, মানে গরুর থেকে ছাগল অনেক লাভজনক। কারণ হচ্ছে ছাগলের খাবার কম, জায়গা কম, এরপরে এই ময়লা কম, সব এই দিক দিয়ে চিন্তা করলে ছাগলের লাভজনক। তাছাড়া গরু মনে করেন বছরে একবার বাচ্চা দেয়, আর ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়, এইদিকে লাভজনক বেশি। আর তাছাড়া উন্নত জাতের ছাগল পাললে মনে করেন ওইগুলি আপনার দামে বেশি দেশি ছাগলের চেয়ে।
আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা যদি ছাগল লালন পালন ব্যবসা আসতে চায় তাহলে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শটা কি থাকবে?
আমার পরামর্শ থাকবে ছাগল একটা লাভজনক ব্যবসা। আর প্রথম নতুন উদ্যোক্তা হইলে আমি মনে করি যে দেশি বা ক্রস ছাগল দিয়ে শুরু করা ভালো। অল্প ছাগল দেয়া শুরু করলেন, এরপরে দরকার হয় এগুলি ক্লোজ করে আপনি উন্নত জাতের ছাগল পাললেন।
ওইদিকে আমি মনে করি যে এটা লাভজনক ব্যবসার জন্য সকলেরই আসা দরকার।
সেক্ষেত্রে তারা কয়টি ছাগল দিয়ে শুরু করতে পারে তাদের খামারটি?
ওইটা তো নির্ভর করে আপনার তার যে মূলধনের উপরে আর কি, মানে তার প্রফিটের উপরে, হ্যাঁ কত টাকা ব্যয় করবে ওইটার উপরে নির্ভর করবে।
তবে আপনার পরামর্শটা কি থাকবে, কয়টি ছাগল দিয়ে শুরু করলে ভালো হবে প্রথম দিকে?
প্রথম দিকে আমি মনে করি কম ছাগল দিয়ে শুরু করা ভালো। দশ পনেরোটা ছাগল পাললো, পাইলে সে শিখলো, প্রশিক্ষণ দিল বা শিখলো কেমনে কি মেনটেন করতে হয়, এগুলি বোঝার পরে সে বাড়াইতে পারলো, ওটাই আমি মনে করি ভালো।
তো কি জাতের ছাগল দিয়ে শুরু করতে পারে তারা খামারটি?
প্রথমে black bengal দিয়ে শুরু করাই ভালো, কারণ ওইটার যেহেতু দাম কম আছে, কস্টিং কম যাবে, তার প্রশিক্ষণ হওয়ার পরে হয়তো সে উন্নত জাতের ছাগল নিল। black bengal বা ক্রস দিয়ে শুরু করতে পারে।
শীতকালে ছাগলের কোনো বাড়তি পরিচর্যা করতে হয়?
অবশ্যই করতে হয়, কারণ হচ্ছে ছাগলের যেহেতু ঠান্ডা এসে বড় সমস্যা, তো ওই ঠান্ডা থেকে বাঁচাইতে হইলে বাড়তি অবশ্যই নিতে হবে। তার মানে ছাগলের ঘর সবসময় গরম রাখতে হইব। এছাড়া ওই যে আমরা সেট দেখছেন এরকম তিরপাল দিয়ে ঘেরাও করে দিতে হবে। আমরা মূলত ইনকিউবেটর লাইট আছে, হিটের লাইট, ওইগুলি ব্যবহার করি।
কোন প্রজাতির ছাগল বছরে কতগুলো বাচ্চা দিয়ে থাকে?
ছাগল মূলত দেশি আর বিদেশি সবগুলাই চোদ্দ পনেরো মাসে দুইবার বাচ্চা দেয়। দেশি যে black bengal গুলাও চোদ্দ মাসে দুইবার বাচ্চা দেয়। তো বাইরের যে উন্নত জাতের ছাগলও সেম, মানে এই চোদ্দ পনেরো মাস পরেই দুবার বাচ্চা দেয়। তো আপনি বললেন যে বাচ্চা বেশি দেয় কোনটা? বেশি দেয় আমাদের দেশি লোকাল যে black bengal ছাগল আছে ওইগুলা বাচ্চা বেশি দেয়। কিন্তু বাচ্চার যে আপনি অ্যামাউন্টের দিকে হিসাব করতে গেলে উন্নত জাতের ছাগলের বাচ্চার দাম বেশি, আর দেশি ছাগলের বাচ্চা চারটার দাম কম। ওই জন্য এই মানে উন্নত জাতের ছাগল আমরা পুষি আর কি। আর মূলত ছাগল সবগুলাই একই, মানে চোদ্দ পনেরো মাসে দুইবার বাচ্চা দেয়।
তো একটি উন্নত জাতের ছাগলের বাচ্চা বিক্রি উপযোগী হতে কত মাস বয়স সময় লাগে?
ওইটা বিক্রি করি তো অনেকেই অনেক সময় নেয়, তবে মূলত তিন মাসের আগে বিক্রি হয় না। তিন মাস দুধ খায় বাচ্চা, তো দুধ ছাড়ানোর পরেই বিক্রি করা হয় মূলত। তো চার মাস চার পাঁচ মাস বয়সে বেশি বিক্রি হয়, যারা নিতে চায় এরকম বাচ্চাই বেশি নিতে চায় আর কি।
তো হামিদ সাহেব, একটি দেশি প্রজাতির ছাগল আর একটি বিদেশি প্রজাতির ছাগল, দুটি ছাগলের মধ্যে খাবারের পার্থক্যটা কিরকম?
খাবারের পার্থক্য নাই, দেশি ছাগলে যা খায় বিদেশি ছাগলে তাই খায়, খাবারের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি যা দিবেন দেশি যা খাইবো বিদেশি তাই খায়।
তো হামিদ সাহেব, আপনার এই শেডটি মাটি থেকে কতটুকু উচ্চতা দিয়েছেন?
আমাদের এটা হচ্ছে সাড়ে তিন ফিট মাটি, সাড়ে তিন ফিট উপরে, চালাটা আছে ছয় ফিট আর আট ফিট।
মাটি থেকে সাড়ে তিন ফিট উপরে। আচ্ছা, আর চালাটা কতটুকু উপরে দিয়েছেন?
মানে এটা তো স্লোপে আইছে, তো তো আট ফিট উঁচা আছে।
তো সে আট ফিট উঁচু দিয়েছে। আর শেডটির ভিতরে এভাবে আলাদা খোপ খোপ করে দেওয়ার কারণটা কি?
খুব খুব করার কারণটা হচ্ছে ছাগলে অনেক সময় মারামারি করে, একটা আর একটা মারামারি করে, তো এটা বেশি খাবারের সময় করে। আর তাছাড়া আমরা এই খুব করার মানে হচ্ছে যেগুলি বেশি দিনের প্রেগনেন্ট ওইগুলির আলাদা রাখি, আর যেগুলি মনে করেন কম প্রেগনেন্ট ওইগুলি আলাদা। আবার বাচ্চা যারা আছে, বাচ্চা যে ছাগলগুলো আছে বাচ্চা মা ওদেরকে আলাদা রাখি, কারণ যারা বেশি দিনের প্রেগনেন্ট ওদেরকে যদি অন্য ছাগলের ডোজ দেয় পেটের মধ্যে তো হয়তো মিসক্যারেজ করতে পারে, তাই জন্য।
তো পাঠা রাখার জন্য আলাদা কোনো ঘর রাখা হয় নাই?
হ্যাঁ, পাটা আলাদা রুমে আছে, পাটার জন্য আলাদা সেট করা আছে। যেগুলি হিটে আসে যখন, আমরা যেহেতু বাইরের ছাগল উন্নত জাতের ছাগল, আমাদের যাতে ক্রসবিট না হয় এই জন্যই পাটাগুলারে আলাদা রাখা হয়েছে মূলত।
তো পাঠা শেডটি কোন দিকে, চলুন গিয়ে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো।
হামিদ সাহেব, এখানে কয়টি পাঠা রাখা যাবে?
এনে মূলত চারটা পাটার জন্য সেট করা হয়েছে, মানে একটা রুম একটা পাটার জন্য।
তো এখানে কি কি জাতের পাঠা রয়েছে?
এনে আমাদের এনে বিটল, হরিয়ানা ওই দুই জাতের ছাগল যেহেতু আমাদের এখন বেশি, ওই দুই জাতের পাটা আছে।
কোনটার বয়স কত?
ওটি একটার বয়স হয়েছে এই ষোলো মাস, আর একটা আছে এই দুই বছর এরকম হবে।
এগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি
তো পাঠাগুলো কি এখানে লালন পালন করে বড় করেছেন?
আমরা মূলত ওইগুলারে এক বছর বয়সের আনছি আর কি। এখন ওটা ব্রিডিং এর জন্য আনছি, তো এই জন্য একটু বড় দেখে আনছি।
আমাদের দেশে যারা বেকার যুবক রয়েছে তারা যদি এভাবে ছাগল, মুরগি, কবুতর এভাবে সমন্বিত খামার করতে চান, তাহলে এই ব্যবসাটি কতটুকু সম্ভাবনাময় বলে আপনি মনে করেন?
আমি মনে করি ওটা প্রচুর সম্ভাবনাময়, কারণ হচ্ছে অযথা সরকারি চাকরির পিছনে না ঘুরে নিজে যদি একটা খামার করে সে তারও উপকৃত হইলো, আর পাশাপাশি আরো পাঁচজনের উপকার হইলো।
তো আমি চাই, আপনাদের খামারটিতে বর্তমানে কতগুলো মুরগি রয়েছে?
ডিম পারে এরকম মুরগি আছে প্রায় একশো মুরগি আছে ডিম পারে, মানে রানিং আর কি।
আপনাদের মূল উদ্দেশ্যটা কি ডিম, ডিমকে কেন্দ্র করে আপনার খামারটি করছেন?
না, আমরা মূল উদ্দেশ্য হয়েছে মুরগি বাড়ানো, মানে ওই এখান থেকে আমরা মুরগি বিক্রিও করি। তো এখন যেহেতু শীত মৌসুমে বাচ্চা বেশি ইয়া তো বুঝতেই পারেন, এই প্রচুর ঠান্ডা ওই এলাকা, তো এই জন্য শীতের সময় আর বাচ্চা নিচ্ছি না, তাই ডিম বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এমনি সময় মুরগি বিক্রি করেন আর এখন শীতের সময় তাই বাচ্চা ডিম বিক্রি করছেন।
না, ডিম মুরগি সবসময় বিক্রি করি, ডিম মুরগি সবসময় করি।
আচ্ছা আচ্ছা, তো কবুতর কত জোড়া রয়েছে?
কবুতরও আছে প্রায় একশোর উপরে আছে কবুতর। কবুতর বিক্রি করি না, আপাতত বিক্রি করিনি ওটা স্যারের শখ।
বিক্রি বিক্রি করেছেন?
না, কবুতর বিক্রি করি নাই, কারণ ওটি স্যারে মানে শখ করে আনছিল কয়েকটা কবুতর, ওটি বাড়তে বাড়তে এখন একশোর উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কবুতর নিয়ে উদ্দেশ্যটা কি? কবুতর বিক্রি করার উদ্দেশ্য নাকি বাচ্চা বিক্রি করার?
ওইটা বিক্রি করার উদ্দেশ্য, বিক্রি তো অবশ্যই করব, এখন যেহেতু স্যারের শখ করে আনছে মানে পালতেছি আর কি শুধু।
আচ্ছা আচ্ছা, তো হামিদ সাহেব, আপনাদের এই সম্পূর্ণ খামারটির ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমরা এটারে আরো বড় করার আশা। এখন আমাদের টার্গেট হয়েছে আমাদের প্রতি মাসে অন্তত কম হইলেও পাঁচ পিস বাচ্চার দরকার। এই ভবিষ্যতে আমরা মনে করেন ওই পাঁচ পিস থেকে একশো পিসে নেওয়ার উদ্দেশ্য আশা।
এটা তো শুধু ছাগল নিয়ে, আর কবুতর আর মুরগি নিয়ে পরিকল্পনা কি করেছেন?
কবুতর তো এটা শখের, স্যারের শখের জিনিস, ওইটা তো যা হইতে পারে হোক, তাতে কোনো সমস্যা নেই। আর মুরগি তো যেহেতু আমরা এটা ব্যবসায়ী, যেহেতু এটা প্রোডাকশনেই বাড়াতেছি, বিক্রি করতেছি, এই কেউ নিতে চাইলে নিতে পারবে, সমস্যা নাই।
তো হামিদ সাহেব, আপনাদের এই সম্পূর্ণ খামারটি কতটুকু জমির উপরে রয়েছে?
ওইটা যেহেতু ঢাকা শহর, এখানে তো আর বেশি জায়গা পাওয়া যায় না, তাই আমাদের এই খামারটা এখন আপাতত দশ কাঠা জমির উপরে আছে।
তাহলে হামিদ সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও, আপনারাও অনেক এই ব্যস্ততার মধ্যে আমার খামারে আসছেন, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, টুটুল সাহেবের এই খামারটি পরিদর্শন করে আমরা আজকে বুঝতে পারলাম, আমরা যদি চাই তাহলে অল্প পরিসরে স্বল্প জায়গায়ও এরকম সমন্বিত খামার গড়ে তোলা সম্ভব।
তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, তারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি পেতে ভুল করবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কারো আঙ্গিনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।